আচ্ছা, আজকের আমি বলবো যে ঘটনা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা বাঙালি থাকে তারাও কি কলকাতা ছাড়া, বিভিন্ন রাজ্য ছাড়া কলকাতাতে শুধু বাস করবে, আদার্স কোনো জায়গায় যেতে পারবে না? এই প্রশ্নটা আমাদের সবারই মনে থাকে। কিন্তু যখন বাংলার বাঙালিদের বিরুদ্ধে যখন অন্যান্য রাজ্যে যখন বাঙালিরা মার খাচ্ছে, সেই সময় কেউ একজন প্রতিবাদ করার জন্য উঠছে না। কেন উঠছে না? যে যার সব স্বার্থ নিয়ে চলে আসে। আমাদের সরকার থেকে প্রত্যেকটা জনগণ সবারই মনোপ্রশ্ন, প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা বাঙালি বাইরে বিদেশে কাজ করে, উড়িষ্যা, কেরালা, ব্যাঙ্গালোর, প্রত্যেক জায়গায় সবাই কাজ করে। কিন্তু আদার্স ওই সব রাজ্যগুলোতে বাঙালি লুঙ্গি পরে যদি দেখেছে তাহলে বুঝবে এটা বাঙালি। আর বাঙালি দেখা মানে মনোভাব ওদের এমনটাই হয়ে যাবে যে এরা বাংলাদেশি। এখন যেহেতু আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশের বিরুদ্ধে যে একটা গড়বড় চলতেছে, এই ধরে ধরে অনেকজনকে প্রায় বাঙালিদেরকে বাংলা কথা শুনে, নাম মুসলমান শুনে, বাঙালির নাম শুনে তাদের তাদেরকে নিয়ে বাংলাদেশে পার করে দিচ্ছে বর্ডারে, যে এটাই তাদের দেশ, এটা বাঙালিদের দেশ ওয়েস্ট বেঙ্গল। যে আমরা ভাবি না যে আমাদের ওয়েস্ট বেঙ্গলও, আমাদের ইন্ডিয়াতেও একটা রাজ্য আছে যেখানে বাংলা বাঙালি সব চলে, আমরা এটা ভাবি না। আমাদেরকে মাইন্ডসেট এরকম করে দিয়েছে, লুঙ্গি পরা দেখলে বাইরে বিদেশে সেখানে আপনাদেরকে মানে তাকাবে এমন করে যে আপনার মার্ডার করতে আসবে। আমি আমার গল্প থেকে বলছি, আমার দেখা মানে আমি একবার এই ছোটো বয়সে ব্যাঙ্গালোরে কাজে গিয়েছিলাম। এই ব্যাঙ্গালোরে কাজে যাওয়ার পরে সেখানে মানে আমি যখন লুঙ্গি পরে বাইরে টিফিন করতে বেরোতাম সকালবেলা বা বিকেলে সন্ধ্যাবেলা, যখন হোক না কেন, কোনো ব্যাঙ্গালোরের কোনো লোক কোনো লোক লুঙ্গি পরা বাইরে যদি বা দেখে বাংলাদেশি, তাদেরকে এটাই মনোভাব চলে আসে যে এটা আমাদের ইন্ডিয়ার কোনো কোনো সদস্য বা কোনো নাগরিক হতে পারে না। ব্যাঙ্গালোরে বা আমি ছিলাম তামিলনাড়ুর পাশে, তাদের ভাষাটা এমন তামিলি ভাষা যেটা আপনি কখনও বুঝতে পারবেন না। তারা সবসময় লম্বা চওড়া, লম্বা যেমন কালো তেমন মানুষগুলো এবং মোটা সোটা, সবসময় গোঁফ রাখে, গোঁফ রেখে চলাফেরা করে। তাদের যদি লুঙ্গি পরা বা কোনো একটা বাঙালিকে দেখে, তাদের মানে চোখ টোখ এমন করবে বা এই যেন মারতে আসে বা এই কিছু করবে। এমনকি আমি আমরা আমি যখন থাকতাম, আমাদের রুমের পিছনে একটা জঙ্গল ছিল, সেই জঙ্গলে আমরা ঘুরতে যেতাম। আমি যখন যাই, তারা যারা রুমে ছিল আগে আমাদের বাঙালিরা, তারা আমাকে বলছে যে বেশিক্ষণ রাতে বেরাবি না বা বেশিক্ষণ সন্ধ্যার পরে বেশিক্ষণ বাইরে থাকবি না। কেন না ওর আগে আমরা যাওয়ার দশ দিন আগে বাঙালিদেরকে একটা ধরে মেরে ফেলে দিয়েছে, কি ঠিক আমাদের রুমের পিছনে। তাহলে আপনি চিন্তা করুন, বাঙালিরা কোথাও গিয়ে শান্তি নেই। ওয়েস্ট বেঙ্গলের মানুষ কোনো ভারতের রাজ্যে গিয়ে শান্তি নেই। মহারাষ্ট্রে একটা গিয়ে শান্তি নেই, মহারাষ্ট্রে গেলে সেটাই বেওলাদের মার। এই কদিন আগে রাজস্থানে একটা মালদার লোক, সে গিয়ে কাজ করতে গিয়ে সেখানে তাদেরকে বাংলাদেশি বলে বুলডোজার দিয়ে বর্ডার থেকে, ইন্ডিয়ার বর্ডার থেকে নিয়ে বাংলাদেশের বর্ডারে পার করে দিয়েছে।
এটা হচ্ছেটা কি? আমাদের ইন্ডিয়ার নাগরিকত্ব সব আদার্স প্রমাণ দেওয়া হচ্ছে, তারপরেও তারা মানছে না যেটা ইন্ডিয়ান না, এটা বাংলাদেশি। আচ্ছা, বাংলা বাঙালি মানে কি বাংলাদেশি? ইন্ডিয়ায় হতে পারে না। আগে আমাদের যখন উনিশশো সাতচল্লিশ সালের আগে, এর আগে যখন দেশগুলো বিভক্ত না হয়ে যখন এক জায়গায়তে ছিল, ভারত, পাকিস্তান, ইন্ডিয়া, যখন এত বড় একটা দেশ ছিল, তখন তো আমরা তো প্রায় ছিলাম একই। যখন দেশটা বিভক্ত হলো, বাংলাদেশ বাংলাদেশ আলাদা হয়ে গেল, তখন বাংলাদেশের কিছু অংশ, বাঙালি তো পুরোটাই বলতো না, তাই আমাদের কিছু অংশ ওয়েস্ট বেঙ্গলটা পড়ে গেছে বাঙালির খাতারে। আমরা হিন্দি জানি না, আমরা কিছুই জানি না, ইংলিশ, আমরা শুধু বাঙালি, আমার মাতৃভাষা বাঙালি, ওয়েস্ট বেঙ্গলে স্টেট ভাষা বাঙালি। তারপরেও আমাদের বাইরের রাজ্যে গেলেও হেনস্থা খেতে হয়, ট্রেনের মধ্যে, মেলের মধ্যে, যেখানে যান আপনি আপনাকে হেনস্থা হতে হবে, কেউ মেরেও ফেলে দিচ্ছে যে কোনো রাজ্যে। বাঙালি হয়েও কোথাও শান্তি নেই। এই সরকার, সরকারও এর বিরুদ্ধে কোনো প্রতিবাদই করছে না, খালি বলছে হচ্ছে অন্যান্য রাজ্যে উড়িষ্যা, বিহার সমস্ত রাজ্যে এসে আমাদের কলকাতা শহরকে দখল করে খাচ্ছে, দখল করে খাচ্ছে মানে পুরো একদম সব বাঙালিদের কোনো অস্তিত্ব রাখছে না। তারা সবসময় কলকাতাকে খেয়ে বলছে। যখন মুখ্যমন্ত্রীকে বলা হচ্ছে যে এর বিরুদ্ধে প্রতিবাদ করো বা কিছু করো, তখন বলছে না, সবার ওদের মতো আমরা নয় যে আমাদের দেশে আমার রাজ্যের লোক গিয়ে অন্য দেশে কাজ করে খাচ্ছে বলে তারা আমাদেরকে মেরে তাড়িয়ে দিচ্ছে, আমি এটা করবো না। তাহলে ওদের মধ্যে আমাদের পার্থক্য কী? মুখ্যমন্ত্রীর বক্তৃতার এই দিন দিন মানুষ বাইরে গিয়ে হেনস্থা হচ্ছে, মার খাচ্ছে, মেরে ফেলছে, বাইরে বাংলাদেশি বুলডোজার দিয়ে পার করছে। তারপরে মুখ্যমন্ত্রী বলছে আমি ওদের মতো না, আমি অন্যরকম, সবাই যেটা করবে আমি সেটা করবো না। এখন অন্যান্য রাজ্যের লোক, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডের লোক এসে আমাদের রাজ্যে কাজ করে খাচ্ছে। অধিকাংশ ওয়েস্ট বেঙ্গলে বিহারি, আমি কলকাতাতে কাজ করছি, দেখছি অধিকাংশ লোক বিহারি কাজ করছে। কই আমরা তো কই কোনো প্রবলেম দিচ্ছি না, কোনো প্রবলেম হচ্ছে না আমাদের। হচ্ছে প্রবলেম একটা, যে বাঙালি অন্য রাজ্যে গিয়ে কাজ করতে পারবে না, কেননা ওরা বাংলাদেশের আন্ডারে পড়ে, বাংলাদেশের চলনচলতি পড়ে। চিন্তা করে দেখুন আমাদের ইন্ডিয়া কোথায় গিয়েছে। শুধু আমরা বাঙালি দেখলে এতটাই ঘৃণা করি অন্যান্য রাজ্যে। যেটা আমি বললাম যে আমি এরম ব্যাঙ্গালোরে গিয়েছি, সেখানেও হেনস্থা, প্রতিটা রাজ্যে হেনস্থা বাঙালি। আমাদের রাজ্যে এগুলো হচ্ছে, আমরা কোনো কিছু একটু প্রবলেম জানাচ্ছি না, সরকারও সেরকম প্রবলেম জানাচ্ছে না, তাহলে আপনারা কেন আপনি আমাদেরকে হেনস্থা করাচ্ছেন? এটাই প্রশ্ন। ওয়েস্ট বেঙ্গল বাঙালি হয়েও মানে কোনো রাজ্যে যেতে পারবে না, ওয়েস্ট বেঙ্গলে থাকবে। যদি ওয়েস্ট বেঙ্গলে থাকতে হয় তাহলে বিহার থেকে বিহারিরা কেন আসবে, উড়িষ্যা থেকে উড়িষ্যার কেন আসবে, কেন আসবে? আমাদের রাজ্যে আমরা করে খাবো, তারা এসে কাজ করছে, আমরা করছি পাঁচশো টাকায়, তারা এসে করছে সাড়ে চারশো টাকায়, করে আমাদেরকে রাজ্য থেকে আমাদের এ করতেছে, তারা আমাদেরকে কম আয় করে দিয়ে তাদেরকে পেট চালাবার জন্য করছে। আমরা লাস্ট পর্যন্ত আমাদের ফ্যামিলি না চালাবার কারণে আমরা যখন অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছি বেশি টাকার জন্য, তখন আমাদেরকে প্রাণহানি বা প্রাণ পর্যন্ত চলে যাচ্ছে। এটা কেন? এটার কোনো প্রতিবাদ হবে না? এটা যাচ্ছে কার? যে গরিব তার যাচ্ছে, যে বড়লোক সে তো কলকাতাতে থাকবে, বিজনেস করে খাবে, ব্যবসা করে খাবে, তার তো কিছু হচ্ছে না। যা হচ্ছে গরিবদের হচ্ছে, গরিবরা মরুক, এটাই চান, এটাই মুখ্যমন্ত্রী চায়।
কোনো প্রতিবাদ হচ্ছে না। যে প্রতিবাদ করে তাদেরকে কেস দিয়ে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কেন? প্রতিবাদ করতেই হবে। বাঙালি মানে আপনাদেরকে কোনো শান্তি দেবে না। প্রতিবাদ করুন, প্রতিবাদ ছাড়া কোনো কিছু হবে না। আর যদি বা আমাদেরকে এরম প্রতিবাদ যদি অন্য রাজ্যে গিয়ে মারামারি করতে হয়, মার খেতে হয়, মেরে ফেলতে হয়, তাহলে আমাদের একটাই করা উচিত, যত ওয়েস্ট বেঙ্গলে যত বাইরে রাজ্যের লোক এসে কাজ করছে তাদেরকে আমাদের এরকম করা উচিত। তবে তাদের সরকার বুঝবে যে তাদের রাজ্যের সরকার তখন বুঝবে যে ওয়েস্ট বেঙ্গলের মানুষরা এসে কাজ করছে কেন এবং কেন আমরা মেরে ফেলছি। তাদের অন্তর তখন এটা ভাবাবে। আমরা যদি এটা করি, আমরা ভালো করছি, তারা আমাদেরকে মেরে মেরে ফেল দিচ্ছে, বাংলাদেশে বুলডোজার দিয়ে পার করে দিচ্ছে। আমাদেরকে করা উচিত। যখন আমাদের কোনো কেউ সাপোর্ট করছে না, আমাদের প্রাণ, আমাদের গরিবদের প্রাণ আমরা বিলিয়ে দিচ্ছি কাজ করতে গিয়ে, তাহলে আমাদেরকে এটাই করা উচিত, এটাই করা উচিত। আমার একান্ত অনুরোধ, আমরা সবাই প্রতিবাদ করি। প্রতিবাদ করেও কাজ হবে না। আমাদের বাঙালি বাঙালি ভাষা কেউ বুঝবে না বাইরে, বাঙালি বাইরে কেউ বোঝে না। ইন্ডিয়ার মাতৃভাষা হিন্দি, ওয়েস্ট বেঙ্গলের মাতৃভাষা বাংলা। বাঙালি বাংলা ওয়েস্ট বেঙ্গলেই চলে, আসামে চলে, কিছু কিছু খুব কম জায়গায় চলে। এই বাঙালিতে বাংলাইতে প্রতিবাদ করলে কেউ বুঝবে না। ওয়েস্ট বেঙ্গলে ওয়েস্ট বেঙ্গল বাংলা বুঝবে না, এই প্রতিবাদ করছে। প্রতিবাদ করতে হলে অন্যান্য হিন্দি ভাষা, ইংলিশ ভাষাতে করতে হবে, তেলেগু তামিল ভাষা করতে হবে। কেননা লোক জানুক যে কেন তাদের অন্যান্য রাজ্যের লোক এসে আমাদের রাজ্যে কলকাতায় খাচ্ছে, কাজ করে খাচ্ছে, আমরা কোনো হেনস্থা করছি না। এটা আমাদের প্রতিবাদ করা উচিত। না হলে গরিবরা মরবে, মরছে, মরবে, মরবে, মরবে থাকবে। এটা বড় লোকদের কোনো কিছু যায় আসবে না, মুখ্যমন্ত্রী যায় আসবে না, কোনো সরকারি লোকের যায় আসবে না। কারণ যায় আসবে যার ফ্যামিলি যাবে তার যায় আসবে, যে মরবে তার যায় আসবে, আদার্স কারো যায় আসবে না। ঠিক আছে, আমরা সবাই একতা হয়ে প্রতিবাদ করি এবং আমাদের রাজ্যকে, আমাদের বাঙালিকে সম্মান জানাতে বেশি থেকে বেশি আমরা এই ভিডিওটাকে শেয়ার করবো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।